আপনারা দেখছেন Banglar Shova Agro farm update. আজকে বিশেষ পর্বে আপনাদেরকে এই গরুটার সমস্যা নিয়ে একটু আলোচনা করা হবে, আর এর পরের পর্বে আপনাদেরকে এই গরুগুলোর অবস্থান সম্পর্কে একটু জানানো হবে। তো আজকে আর নয়, গত কয়েকদিনে কীরকম পরিবর্তন হলো না হলো এই বিষয়ে তথ্য আলোচনা করব। পাশাপাশি আবারও ফিড তৈরি হয়েছে সে বিষয়ে একটু তথ্য পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। দেখছেন Banglar Shova Agro farm update. তো আজকে আমরা বিশেষ কারণে আপনাদের সামনে অনেকদিন পর ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্পেশালি বেশ কিছুদিন থেকে নিত্য নতুন কিংবা নতুন নতুন যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হয় সেগুলো করতে পারতেছি না বিভিন্ন ব্যস্ততার প্রেক্ষিতে। তো আজকে করলাম অনেকদিন পর, আর আজকে স্পেশাল একটা নিউজের জন্য, যেটি হলো আমার সর্বশেষ ক্রয়কৃত যে ষাঁড় গরুটা আশি হাজার টাকা দিয়ে যে ক্রয় করেছি সেই গরুটা হঠাৎ করে অসুস্থ। তো কি অসুস্থ হইল এবং কি সমস্যা সে বিষয়ে আপনাদের সামনে একটু তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। সেটি হলো যে হঠাৎ করে গরুটার অ্যাসিডোসিস কিংবা পেটের সমস্যা অথবা পেট ফাঁপা, যেটাই বলেন না কেন, সেটা হয়েছে। তো অ্যাসিডোসিস কিংবা পেট ফাঁপা অথবা খাদ্যে অরুচি কিংবা অতিরিক্ত গ্যাস যেটা বলেন না কেন, এটা হওয়ার একমাত্র কারণ এক্সেসিং ফিড গ্রহণ কিংবা অতিরিক্ত খাদ্য গ্রহণের কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়ে যায়। তো আমরা এই গরুটাকে নিত্যাদিন যে ধরনের নিয়মিত যে খাবারটা দেই তার চেয়ে আমি খাবার দেওয়ার সময় সেদিন হঠাৎ করে তাকে একটু আমি ওই হাস্তিক মিলের যে কুড়াটা পাওয়া যায় সেটা আমি একটু দিয়েছিলাম, একটু পরিমাণের চেয়ে সামান্য একটু বেশি। হয়তো এই বেশি খাওয়ার কারণেই তার পরের দিন থেকে কিংবা সেই রাত থেকেই এই গরুটার খাবারের অরুচি চলে এসেছে এবং পেট ফুলা শুরু হয়েছে, পাশাপাশি পায়খানা কষা হয়েছে। এই সমস্ত সমস্যার কারণে গত দুই দিন থেকে আমি তাকে একটা ট্রিটমেন্ট দিয়েছি নিজেই। তার কারণ ছোটোখাটো যে ট্রিটমেন্টগুলো সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোর ট্রিটমেন্ট নিজেকেই দিতে হয়। এই সমস্ত সমস্যার জন্য সবসময় ডাক্তার পাওয়া কিংবা ডাক্তার খোঁজা ঠিক হবে না। তার কারণ আপনারা যারা খামারি রয়েছেন তাদের উচিত এই ছোটোখাটো সমস্যাগুলো নিজেরাই কীভাবে সমাধান করা যায় সে বিষয়ে একটু প্রাথমিক ধারণা রাখা। তো এই ধরনের সমস্যাগুলো হলে আপনারা অবশ্যই গরুটাকে প্রথমে যে করণীয় সেটি হলো যে তাপমাত্রা মেপে দেখতে হবে যে গরুটার গায়ে জ্বর আসছে কি না। গরুটার মুখে ফেনা আসলে এবং গরুটার যখন কাঁপবে, একটু জ্বর আসবে, পেট ফুলা ফুলে যাবে এবং একটু ঝিন কাটা ভাব চলে আসবে, সেক্ষেত্রে মনে করতে হবে যে গরুটার ভিতরে একটু অ্যাবডোমিনাল ইনফেকশন কিংবা ইনফেকশন যেটা বলেন না কেন সেটা হয়ে যায়। তো এই অ্যাবডোমিনাল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইনফেকশনের কারণে এটা সঠিক ট্রিটমেন্ট অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তাপমাত্রা মেপে দেখতে হবে, যদি জ্বর থাকে জ্বরের ট্রিটমেন্ট দিতে হবে, আর যদি জ্বর না থাকে তাহলে হলো আপনার এমনিতে যদি পেটের সমস্যা থাকে সেই পেটের সমস্যার অ্যাবসোলিউটলি ট্রিটমেন্ট দিতে হবে। তো আমরা এই ট্রিটমেন্টের জন্য দুই ধরনের ঔষধ দিয়ে থাকি। তো দুই ধরনের ঔষধ আজকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তো প্রথমেই দেখতেছেন আপনারা ডিটক্স ভেট। এই ডিটক্স ভেট এটা আসলে পেটের সমস্যা সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এই ধরনের সমস্যা হলে যদি কন্টিনিউ তিনটা কিংবা তিন দুগুণা ছয়টা, দুই দিনে ছয়টা খাওয়ানো যায়, তাহলে গরুগুলো দ্রুত সমস্যা থেকে সমাধান পায়। তো এর সঙ্গে যদি পায়খানা কষা হয় কিংবা খাবারে অরুচি থাকে এবং মুখ দিয়ে অনবরত যদি গ্যাস গ্যাস বাইর হয় এবং পেট অতিরিক্ত ফুলে যায়, সেক্ষেত্রে আরেকটা ওষুধ দিতে হবে। সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, জি যেমনটা বলছিলাম যে দ্বিতীয় ওষুধটা আসলে আমরা ম্যাকভেট প্লাস ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইডের সাথে লিকুইড প্যারাফিন। এটা পেট ফুলা, বদহজম, অতিরিক্ত গ্যাস এবং পায়খানাটা স্বাভাবিক রাখবে। এই ধরনের ঔষধ দিয়ে আমরা এই গরুগুলোর ট্রিটমেন্ট করে থাকি। তো আমি কিন্তু যতদিন গাই কিংবা এই ধরনের গাভী গরু লালন পালন করছিলাম তখন কিন্তু এই ধরনের সমস্যা অনেক বেশি হয়েছিল। ষাঁড় গরুতে এই প্রথম গত তিন বছরে আমার এই ধরনের একটা প্রবলেম হলো। তো এটা হতো না, এটা আসলে আমার নিজস্ব ভুলের কারণে এই ধরনের সমস্যা হয়েছে। যেটা কিনা যেমনটা বলছিলাম যে খাদ্য কিছুটা অনিয়মিত কিংবা পরিমাণের চেয়ে সামান্য একটু বেশি হওয়ার প্রেক্ষিতে এই ধরনের সমস্যা হয়েছে। তো এটা মূলত হওয়ার কথা না। যদি কোনো গরু নিয়মিত হজম করে সেই ক্ষেত্রে তার কোনো তার পক্ষে এটা কোনো বিষয় না। হয়তো বা একটু সমস্যা হয় গরুর ক্ষেত্রে, যেটা পাতলা পায়খানা ছাড়া অন্য কোনো সমস্যা আমার গরুগুলোর হয়ই না। তো আজকে এই গরুটা ট্রিটমেন্ট দেওয়ার পরে এখন অবধি কিছুটা সুস্থ এবং আপনারা দেখছেন যে লেজ কিন্তু অলওয়েজ সে নাড়তেছে, কোনো সমস্যা হচ্ছে না। শুধুমাত্র একটাই সমস্যা যে খাচ্ছে কম। স্পেশালি সে ফিড কিন্তু এখনও খাবে, কিন্তু আমরা ফিড দিচ্ছি না। আমরা তাকে নিয়মিত এখন পানি দিচ্ছি একটু করে আর খড়, এছাড়া স্বাভাবিক যে খাবারগুলো সেগুলো কিন্তু আমরা দিচ্ছি না। এমনকি এই ধরনের গরুকেও গরুকে কাঁচা ঘাসও আপনাদের খাওয়ানো যাবে না। এর যে লক্ষণ এবং ইয়াগুলো বললাম সেগুলো সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা থাকতে হবে।
এই লক্ষণের প্রেক্ষিতে তাকে সঠিক চিকিৎসা দিতে হবে। তো যা হোক, এই সমস্যাগুলো যেন না হয় এই জন্য অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে খাদ্যের পরিমাণ, যে পরিমাণ খাচ্ছে হুট করে পরিমাণে একটু বেশি করা যাবে না, পরিমাণ মতোই খাওয়াইতে হবে। অনেক সময় গরু একজনের খাবার অন্যজন খেয়ে ফেলে, এই কারণে সমস্যা হয়ে যায়। তো এই ক্ষেত্রে অবশ্যই সজাগ থাকতে হবে প্রতিটা খামারিকে। আর এই গরুর আপডেট তথ্য আমরা এর পরের পর্বে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, আজকে আর নয়। আজকে বিশেষ ক্ষেত্রে এই গরুর চিকিৎসা এবং অসুস্থতার ক্ষেত্রে যতটুকু আলোচনা করা দরকার ঠিক ততটুকুই সামান্য সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হলো। তো এই ধরনের সমস্যা যেন না হয় এই জন্য আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে এবং সচেতন থাকতে হবে।
No
হ্যাঁ, আর ধর তোর ভিডিও, ওটা খেলনা, ওটা খেলনা, ওটা খেলনা, ওটা এগুলো ওঠা। এই প্লাস্টিক can কেন আছিস? প্লাস্টিক can ফেলে দে তো, প্লাস্টিক can ফেলে দে, ফেলে দে, প্লাস্টিক can উড়ে ফেলে দে। আর এই গরুটার কিন্তু প্রচুর খাবারের রুচি, এ যদি ঔষধ দেয় ঔষধও খেয়ে ফেলবে, যত খারাপ স্বাদের হোক না কেন তার কাছে খাবারটাই হচ্ছে মেইন। ঠিক এই সেম কন্ডিশন এই গরুটারও ছিল, কিন্তু হঠাৎ করে একটু সমস্যা হয়েছে, যেটি কিনা সমাধানের পথেই আর কি, সমাধানের দিকে চলে এসেছে। যা হোক সুপ্রিয় দর্শক, আজকের পর্বটি আর নয়, আপনাদের সকলে সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে শেষ করবো। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।